আসসালামু আলাইকুম। কেউ উঠবেন না, আমাদের এখানে সভাপতি মহাশয় শেষে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, তারপরে আমরা সভা শেষ করব। আমি আর একটা কথা বলি, আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন অভিভাবক এসছেন অনেক বাইরে থেকে, তাদের বাইরে যারা রয়েছেন আমাদের ভাল্যগ্রাম এবং কুলসোনার বাসিন্দা। আমি মাগরিবের পরে কটা কথা বলেছি, তার মধ্যে একটা কুধারণার কথা বলেছি যে মানুষের মধ্যে কুধারণা জন্ম নিয়েছে, যার ফলে আমরা একে অপরের গীবত করে থাকি, অনেক খারাপ খারাপ কথা বলি। আমরা যেহেতু এই প্রোগ্রামটা আমাদের মিশন নিয়ে, মিশন কেন্দ্রিক প্রোগ্রাম, একাডেমি কেন্দ্রিক, তাই একাডেমি নিয়েই আমি কথা বলবো, যটা কথা বলবো ইনশাআল্লাহ। ব্যাপারটা হচ্ছে যে আমাদের একাডেমি নিয়ে বাইরে যাই কথা হচ্ছে, আমার কানে অনেক কথাই আসে, সেরকম করে বলার সুযোগ হয় না, আর এসব কথা রাস্তাঘাটে কাউকে বলা যায় না। আমি বলি, কেউ কেউ মন্তব্য করছেন যে এই মিশনটার মাথাকে, মালিককে আমরা কিছুই বুঝতে পারি না। কখনো মনে হয় মইদুলই সব, কখনো মনে হয় নজরুল সব, কখনো আবার মনে হয় মুজাম্মেলই সব। তো এটা কেন মনে হয় আপনাদের আমি সেটা জানি না। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যেহেতু আপনারা আমাদের কাছের মানুষ, কে মাথা কে মালিক এইটাই আমি আজকে ক্লিয়ার করি আপনার কাছে। এই মিশনে মইদুল দু হাজার আঠারো সাল থেকে নিয়ে কাজ করছে, নজরুল দু হাজার সতেরো সাল থেকে নিয়ে কাজ করছে। মর্নিং ডিপার্টমেন্টের মইদুল নজরুল এখন প্রধান শিক্ষক, আর মইদুল দু হাজার আঠারো সাল থেকে নিয়ে এই মিশনের ক্যাশিয়ার। তার সঙ্গে আরো কিছু কাজ আমি এখন করছি। এক হচ্ছে অফিসিয়াল কাজটা আমি করি, দুই হচ্ছে ছেলেদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য গাড়ি চালাই, তিন নম্বর হচ্ছে কখনো কখনো মিশনে রাঁধুনি না থাকলে আমাকেই রান্না করতে হয় অনেক ওকেশনে, অনেক কিছু ব্যাপারে। এই জন্য অনেক মানুষ বলে যে কে মালিক কে মাথা কিছু বোঝা যায় না। আমি বলি যে ট্রেনের মধ্যে লেখা আছে সম্পত্তিটা আপনার মনে করে ব্যবহার করবেন, বা অনেক জায়গায় সরকারি জায়গায় লেখা থাকে আপনার সম্পত্তি মনে করে নিজের মতো ব্যবহার করুন, তার মানে সেটার মালিক আপনি হয়ে গেলেন। আপনি নিজের জিনিসটা যেমন ভাবে ব্যবহার করেন ওই জিনিসটা সেইভাবে ব্যবহার করবেন যেন কোনো ক্ষতি না হয়। আমি দু হাজার আঠারো সাল থেকে এখানে কাজ করছি নিজের মতো করে, নিজের বলে নয় যে আমার নিজের, আমি মালিক নই মিশনের। মিশনের মালিক হচ্ছেন মোহাম্মদ মুজাম্মিল হক সাহেব। নজরুল এখানে নিজের মতো করে কাজ করে।
তাই আপনি কেন ভাবছেন যে মইদুলই সব? হ্যাঁ, মইদুল সব এই কারণে মনে করেন যে সব কাজ মইদুল করে, আপনি দেখতে পাচ্ছেন প্রচার করছে মইদুল, রান্না করছে মইদুল, ছেলে বয়ছে মইদুল, আরো অনেক কিছু দেখছেন, প্রচার করছে নজরুল, রান্না করছে নজরুল, হেল্প করছে নজরুল, আরো ছেলে জোগাড় করছে নজরুল। তো ওরা কেন করছে, আমরা কেন করছি? নিজের মতো করে কাজ করি প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার জন্য। আমরা কেউ মালিক নই, আমি মালিক নই, নজরুল মালিক নয়, মালিক একজনই মুজাম্মেল হক সাহেব, উনি সেক্রেটারি। আমরা নিজের মতো করে কাজ করি। তাই আপনারা এইটা খুঁজতে যাবেন না। আপনারা বলেন যে হ্যাঁ ওই মিশনটাই ওরা কাজ করে, নিজের মতো করে গড়ছে, নিজের হাতে গড়ছে, এই রকম কথা বলেন, পেছনে দাঁড়িয়ে হোক সামনে দাঁড়িয়ে হোক, কিন্তু আপনারা সমালোচনা করবেন না। এখনো বলছি, মিশন নিয়ে কুধারণা করবেন না, আমাদের সঙ্গে আসুন, পরামর্শ করুন, আমাদের ভুল থাকলে ধরিয়ে দেন, আমরা আপনাদেরকে নিয়ে পথ চলতে চাই। এই মিশনকে আমরা শুধুমাত্র ব্যবসা করার জন্যই করি নাই, শুধুমাত্র ব্যবসার জন্য নয়, এর সঙ্গে দিনটাও জড়িয়ে আছে। ব্যবসাও করছি, তার সঙ্গে দিন ধর্ম জড়িয়ে আছে। তাই আমরা চাই আমাদের ঘরের ছেলেরা, আমাদের কাছের ছেলেরা, তারা ইংরাজি শিখবে যেমন, বাংলা শিখবে যেমন, তার সঙ্গে আরবিটাও যেন শেখে, তারা দিন ধর্মটাও যেন তারা একটু একটু করে শিখতে পারে, সেই বেসিক ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর মাদ্রাসার মতো বলে অনেকে ছেলে যায় না এখানে, তাই আবার বলছি যে মাদ্রাসার মতো বলেই আপনাকে দিতে হবে, আপনার বাড়িটাকেও মাদ্রাসার মতোই করতে হবে, আপনার বাড়িতেও ইসলামী শিক্ষা হতে হবে, যেখানে ইসলামী শিক্ষা সেটাই মাদ্রাসা। তাই ওটা মাদ্রাসার মতো বলে ওখানে দেবো না, ওই অমুক জায়গায় দেব। সেখানে কি চলছে? সেখানে চলছে প্রার্থনা সঙ্গীত কি? জনগণ মন অধিনায়ক, সেখানে একটা শব্দ রয়েছে ভারত ভাগ্য বিধাতা, যার জন্য যুগে যুগে কালে কালে রসুল পাঠিয়েছেন আল্লাহ তাআলা, ওই একটা শব্দের জন্য, সেই শব্দটাই তাদের প্রার্থনা সঙ্গীত। কিন্তু আমাদের প্রার্থনা সঙ্গীত হলো সূরা ফাতিহা, অনন্ত অসীম, যা হলো সূরা ফাতিহার বাংলা অর্থ। তো এই চিন্তা চেতনা থেকে আমরা চেয়েছি আমাদের ছেলেকে ওই শব্দটা বলাবো না, আমাদের ছেলেদের মুখ দিয়ে ওই শব্দটাকে আমরা বের করব না, আমরা জানবো আর সেই ছেলেটাকে আমরা জানাবো। আমরা নিজেরাও জানছি অনেক। আমি দুয়ার ক্লাস নিই নার্সারি, প্রি নার্সারি, কেন জানেন? ওদের যে দুয়ার বইটা আছে আমি সব দোয়া জানি না, এখানে বসে বলছি, তবু দুয়ার ক্লাসটা আমি এই কারণে নিই, ওটা ধর্মের সঙ্গে সম্পৃক্ত, দিনের সঙ্গে সম্পৃক্ত, ওদেরকে শেখা থেকে আমারও শেখা হবে, তার জন্য আমি ওটা নিয়েছি। তো আমি নিজে শিখবো, তাদেরকেও শেখাবো, ঠিক আছে? তো কথা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি বলবো যে মাদ্রাসার মতো বলেই দেবেন এবং বাড়িটাকেও মাদ্রাসার মতো তৈরি করবেন, তবে আপনার বাড়িতে একটা সুসন্তান তৈরি হবে। এই বলে আমি আর কিছু বলছি না, আমাদের সভাপতি সাহেব শুরু করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।